তরকারি দিয়ে দে। বুদিয়া কত করে? একই একই ভাই।
হাফ কেজি নিয়ে কি করবে অতগুলা দিয়ে? 250।
250 টাকা বুদিয়া।
লুচি
তরকারি দাও, কমিয়ে দাও।
এগুলো মনে হচ্ছে কাঁচা কাঁচা। হ্যাঁ আছে।
সব এরকম কাঁটা সানছে, কাঁটা সানছে। এত জোরে জোরে আটা সানছে। 250 করে বুদিয়া দাও।
আরে সব কটা ভিডিও করলাম।
হ্যাঁ, জিলাপি নেবো যে।
জিলাপি ঠান্ডা হয়ে গেছে।
বুঝলে, ঠান্ডাও আছে। গরম আছে।
তোমার মাসি পালিয়ে গেল।
বুদিয়া কত?
তাহলে কত হলো? 70 টাকা।
আর লুচি? লুচি
100 টাকা কেজি হলো লুচির কত বলছে?
লুচি 250তে কটা গো?
বুদিয়াও একই 100 টাকা দে। 30 টাকা পুয়া। কি বলছিস? বুদিয়া কত? হ্যাঁ, 75 টাকা করে।
দেন 25 টাকা, 250 দিবেন, দেন। আর হচ্ছে যে লুচি কত করে? লুচি কত? লুচি
দোকানে কাজ করছে, ভিডিও ভিডিও করো। সত্যি যে আমাকে কাজে লাগাই দিচ্ছে লোকটা। ধর
কতি মাচা
দেন।
তুই টাকা দিয়ে দে, দোকানে দে টাকা দে। 75 টাকা কাটা।
এক পোয়াতে কটা উঠবে?
কে কাটবে? 75 টাকা কাটো।
দেন দেন।
হ্যাঁ, ওই 5 টাকা এখানে নিতে বললো।
হ্যাঁ,
5 টাকা এখানে নিতে বললো।
টাকা দে, যা ভাই যা,
200 টাকা দেবো।
দে যা, 75 টাকা কাটিয়ে।
75 টাকা কাটলো, দিয়ে 25 টাকা দিল।
হ্যাঁ তো 75 25 কত 100 না?
ঠিক হলো?
তো ঠিক না?
ঠিক না? ঠিক হলো তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক হলো।
<laughs>